আমি এক সময় আওয়ামী লীগের রাজনীতি করছি, কখন? যখন বিএনপির জন্ম হয় নাই, 68 সনে, 68 সনে। তারপরে আমরা সেই আওয়ামী লীগ যখন স্বৈরাচার হয়ে গেল শেখ মুজিবের সময়, আমরা সেই আওয়ামী লীগকে বিদায় জানাইলাম। তারপরে আমরা জিয়াউর রহমানের জান্না নিয়ে এগিয়ে যেতে থাকি। প্রিয় ভাইয়েরা আমার, বিএনপিকে আজকে আমরা একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, এই ওয়াদা ব্যক্ত করতেছি। হ্যাঁ, চাঁদাবাজির কথাই তো আমি বলছি এতক্ষণ যাবৎ। এরা নমিনেশন এরা যদি পায়, আপনারা বঞ্চিত হবেন। এরা যদি বঞ্চিত হয়, এরাই আমাদেরকে বঞ্চিত করবে নমিনেশন থেকে। নমিনেশন থেকে গিয়াস সাহেবকে আমাদেরকে এই চাঁদাবাজি করেও যদি আমাদের নেতারা তাদেরকে হুঁশিয়ারি না দেয়, আমি সেটার জন্য আহ্বান জানাচ্ছি। প্রত্যেকটা খবরের কাগজ দেখেন, ফেসবুক দেখেন, বিভিন্ন জিনিস দেখেন, তারা কোথায় কি করছে। ভাইরা আমার, আমার আর বড় কিছু বলার নাই। আমাদের বড় ভাই গিয়াস ভাই আপনাদের সামনে কথা বলবে। আমি আছি আপনাদের সঙ্গে, আমরা সবাই আছি সুষ্ঠু লোক। যদি আপেল ভাই দাঁড়ায়, আমরা আপেল ভাইয়ের সঙ্গে কাজ করব। হ্যাঁ, তো এখন আমার কথা হয়েছে, না না, ওরা যারা বলে, ওরা কাউকে দেখলেই মনে হয় আর গিয়াসউদ্দিন সাহেব আসছে এর থেকে। না না, আমি বলছি, আমিও বলছি, আমি বলছি, আমিও নির্বাচন করবো না, এই কথা তো বলি নাই, আমি বলি নাই। যাই হোক, এখন আমাদের বড় ভাই সময় নাই আমি কথা বলতে। আজকে আমার বড় ভাই কথা বলবে, উনি সব কিছু বলবে, আপনারা শুনবেন। উনি আমাদের নারায়ণগঞ্জ জেলার সভাপতি ছিলেন, আমাদের দলের সাংসদ ছিলেন, সেই হিসাবে ওনার অভিজ্ঞতা অনেক বেশি। উনি আপনাদের কাছে কথা বলবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।